পৃথিবীর উন্নত রাষ্ট্রের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি প্রবাসীদের উপার্জিত আয় রেমিটেন্স। তাদের উপার্জিত অর্থ সমগ্র বিশ্বের জিডিপিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, কিন্তু এই প্রবাসীরাই নানাভাবে অবহেলিত। মঙ্গলবার সকালে রাজধানীর শ্রম ভবনে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ও ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন অভিবাসন বিশেষজ্ঞরা।
একটা অভিবাসনের দশক ঘোষণা করা, এই দশকের ভেতরে তখন একেবারে প্রতিটা মন্ত্রণালয় শর্ট টার্মে, মিড টার্মে এবং লং টার্মে তারা কি কাজ করবে, এটাকে 10 বছরের মাথায় এক জায়গায় পৌঁছতে সেই জায়গাগুলো তারা নিশ্চিত করবে, আমাদেরকে জানাবে।
তো ট্রেড ইউনিয়নের জন্য যে রেলেভেন্ট ল আছে বা লেবার লতে এই অ্যাসোসিয়েশনগুলো এক্সিস্টিং যেগুলো সিভিল সোসাইটির মধ্যে ফর্ম করা, এগুলোর রেকগনিশন কিভাবে আসতে পারে।
অভিবাসী শ্রমিকদের জন্য আলাদা কমিশন গঠনেরও দাবি জানানো হয়। ভবিষ্যতে কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়া ও বাংলাদেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি প্রণয়ন করার আহ্বান জানানো হয় সেমিনারে।
কমিশনের মাধ্যমে কিছু সুপারিশ যাচ্ছে, সেই জায়গায় এটা খুবই গুরুত্বপূর্ণ যে লেবার কমিশনের মাধ্যমে যদি আমাদের আজকের আলোচনার প্রেক্ষিতে সুপারিশ গ্রহণ করা হয়।
ফারহানা নেইলা, Sarabangla.net, Dhaka.
বাংলাদেশে এখন আমাদের যদি কোথাও শুনে যে আমরা প্রবাসী ফেরত।